শীতের হিমেল সকালে যখন কুয়াশার চাদরে মুড়ে থাকত চারপাশ, তখন আমার মনের আকাশেও যেন শামীমের উপস্থিতি এক আলাদা উষ্ণতা নিয়ে আসত। কলেজের করিডোরে ওর এক ঝলক দেখা, ক্যান্টিনে বসে ওর সাথে এক কাপ চা ভাগ করে খাওয়া, এই ছোট ছোট মুহূর্তগুলোই আমার দিনটাকে অর্থবহ করে তুলত। ও ছিল আমার খালাতো ভাই, কিন্তু আমার কাছে ও ছিল এক অচেনা মহাবিশ্বের মতো, যার প্রতিটি কোণায় ছিল বিস্ময় আর ভালো লাগা। আমার ডায়েরির প্রতিটা পাতায় ওর নাম, ওর হাসির বর্ণনা, ওর চোখের গভীরতার কথা লেখা থাকত। ও ছিল আমার জীবনের প্রথম কবিতা, প্রথম সুর।
তানিয়া, ওর নামটা মনে এলেই আমার ঠোঁটে হাসি ফুটে উঠত। ওর সরলতা, ওর চোখে লেগে থাকা স্বপ্নের আভা, সবকিছু আমাকে এক অদ্ভুত ঘোরের মধ্যে রাখত। আমি জানতাম আমাদের সম্পর্কটা সমাজের চোখে হয়তো কিছুটা অস্বাভাবিক, কিন্তু ওর সাথে থাকলে আমার মন এক অনাবিল শান্তি খুঁজে পেত। ওর সাথে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতাম, সিনেমা দেখতাম, লং ড্রাইভে যেতাম। ওর হাত ধরে যখন হাঁটা শুরু করতাম, মনে হতো পৃথিবীর সমস্ত পথ যেন আমাদের জন্য তৈরি। ও ছিল আমার সবচেয়ে ভালো বন্ধু, আমার গোপন কথা শোনার একমাত্র সঙ্গী।
আমাদের ভালোবাসার কথাগুলো ছিল একান্তই গোপন। পরিবারের কাছে, বন্ধুদের কাছে, সবার কাছে আমরা ছিলাম শুধু খালাতো ভাই বোন। কিন্তু আড়ালে আমাদের প্রেম ছিল গভীর সমুদ্রের মতো। রাতের পর রাত জেগে ফোনে কথা বলতাম, ভবিষ্যতের সব পরিকল্পনা ওর সাথে শেয়ার করতাম। ওর পছন্দ, ওর স্বপ্ন, আকাঙ্ক্ষা সব কিছুই আমার কাছে গুরুত্বপূর্ণ ছিল। এমনকি ওর প্রিয় রং, ওর প্রিয় খাবার, ওর প্রিয় গান সবকিছুই আমার জীবনের অংশ হয়ে গিয়েছিল। আমি ওকে নিজের থেকেও বেশি ভালোবাসতাম। ওকে ছাড়া একটা মুহূর্তও ভাবতে পারতাম না।
তানিয়া ছিল আমার কাছে এক আশ্রয়স্থল। যখনই কোনো দুশ্চিন্তা বা হতাশায় ভুগতাম, ওর সাথে কথা বললেই আমার মন হালকা হয়ে যেত। ও ছিল আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আমার জীবনের সব কঠিন সিদ্ধান্ত ওর সাথে আলোচনা করে নিতাম। আমি জানতাম ও সব সময় আমার পাশে থাকবে। ওর ভালোবাসা ছিল নিঃস্বার্থ, ওর বিশ্বাস ছিল অবিচল। মাঝে মাঝে ভাবতাম, আমি কি ওর ভালোবাসার যোগ্য? এই প্রশ্নের উত্তর হয়তো আমার কাছে ছিল না।
কিন্তু সুখের দিনগুলো যেন দ্রুত ফুরিয়ে যাচ্ছিল। হঠাৎ করেই শামীম কেমন যেন বদলে যেতে শুরু করল।
ওর চোখে এক অচেনা দূরত্ব দেখতে পেতাম। আমার ফোন ধরা কমিয়ে দিল, দেখা করতে চাইত না, আমার প্রশ্নের উত্তর এড়িয়ে যেত। আমি শত চেষ্টা করেও ওর মনের নাগাল পেতাম না। আমার বুকটা ধড়ফড় করত। আমার মনে এক অজানা আশঙ্কার কালো মেঘ জমতে শুরু করল। প্রতি রাতে বালিশে মুখ গুজে কাঁদতাম আর প্রার্থনা করতাম যেন আগের শামীমকে ফিরে পাই।
তানিয়ার সাথে আমার সম্পর্কটা যখন গভীর হচ্ছিল, তখন আমি বাইরের জগতের প্রতিও আকৃষ্ট হচ্ছিলাম। বিশ্ববিদ্যালয়ে নতুন পরিবেশ, নতুন বন্ধু, নতুন আইডিয়া, সবকিছু আমাকে এক নতুন দিগন্তের সন্ধান দিচ্ছিল। আমি স্বাধীনভাবে আমার জীবনকে উপভোগ করতে চাইছিলাম, যা তানিয়ার সাথে সম্পর্কে থেকে হয়তো কিছুটা সীমিত হয়ে আসছিল। আমি জানতাম আমার এই দোটানা তানিয়াকে কষ্ট দিচ্ছে, কিন্তু আমি নিজেও তখন এক গোলক ধাঁধায় আটকে পড়েছিলাম। আমার মন বলছিল আমি ভুল করছি, কিন্তু আমি নিজেকে থামাতে পারছিলাম না।
তারপর এলো সেই দিন, আমার জীবনের সবচেয়ে কালো দিন। আমার সব স্বপ্ন, সব আশা ভেঙে চুরমার হয়ে গেল। শামীম আমাকে সরাসরি বলল, তানিয়া, আমাদের সম্পর্কটা আর এগোতে পারবে না। আমি অন্য কাউকে ভালোবাসি। আমার জীবনে এখন অন্য কেউ আছে। ওর এই কথাগুলো যেন আমার বুকে তীরের মতো বিঁধেছিল। আমি কিছুই বলতে পারিনি। আমার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। আমার চোখ থেকে অঝোরে জল নামছিল আর আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছিল। ওর চলে যাওয়াটা আমি মেনে নিতে পারছিলাম না। আমার অস্তিত্বটাই যেন সংকটের মুখে পড়েছিল।
তানিয়াকে সত্যিটা বলাটা আমার জীবনের সবচেয়ে কঠিন কাজ ছিল। আমি জানি ওর কষ্টটা কতটা তীব্র ছিল। আমি নিজেও ভিতরে ভিতরে ক্ষতবিক্ষত হচ্ছিলাম। কিন্তু আমি মিথ্যা আশ্বাস দিয়ে ওকে আরও বেশি কষ্ট দিতে চাইনি। আমি তখন অন্য এক মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলাম, যে আমাকে অন্য রকম এক স্বাধীনতা দিচ্ছিল, এক নতুন জীবনের স্বপ্ন দেখাচ্ছিল। আমি তানিয়াকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এটা আমার জীবনের একটা কঠিন সিদ্ধান্ত, আর আমি ওর সাথে অন্যায় করতে চাইনি। আমি জানি আমি ওকে আঘাত দিয়েছি, যার জন্য আমি সারা জীবন অনুতপ্ত থাকব।
সেই দিনের পর থেকে আমার জীবনটা যেন থমকে গেছে। রাত জেগে কাঁদতাম, ওর স্মৃতিগুলো আমাকে কুড়ে কুড়ে খেত। ওর হাসি, ওর কথা, ওর সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমাকে অস্থির করে তুলত।
আমার ঘুম হারাম হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম। আমার বন্ধুরা, আমার পরিবার সবাই আমাকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু আমার কষ্টটা কেউ বুঝত না। আমি ওকে ঘৃণা করতে পারিনি, শুধু কষ্ট পেয়েছি। এখনও ওর কথা মনে পড়লে বুকটা খাঁ খাঁ করে ওঠে। হয়তো আমার ভালোবাসাই কম ছিল, তাই ওকে ধরে রাখতে পারিনি। কিন্তু একটা জিনিস আমি শিখেছি, ভালোবাসা কখনো জোর করে হয় না, আর কাউকে ধরে রাখাও যায় না। এখন আমি জানি এই ক্ষত শুকাতে অনেক সময় লাগবে, কিন্তু আমি চেষ্টা করছি নিজেকে আবার নতুন করে গুছিয়ে নেওয়ার।
তানিয়াকে হারানোর কষ্টটা আমারও ছিল, হয়তো ওর মতো তীব্র না হলেও। আমি জানতাম আমি ওকে কতটা কষ্ট দিয়েছি, আর সেই অপরাধ বোধ আমাকে এখনও তাড়া করে ফেরে। আমি ওকে কোনো দিন ভুলতে পারিনি। ওর সাথে কাটানো স্মৃতিগুলো এখনও আমার মনে উজ্জ্বল। কিন্তু জীবনের পথচলায় আমাদের দুজনের পথ আলাদা হয়ে গেছে। আমি আশা করি তানিয়া একদিন সব কষ্ট ভুলে যাবে আর ওর জীবনে নতুন করে ভালোবাসার মানুষ খুঁজে পাবে, যে ওকে আমার চেয়েও বেশি সুখী করবে। আমি সব সময় ওর জন্য ভালো চাই, সব সময়। আমি জানি আমি হয়তো ওর জীবনে একটা খারাপ অধ্যায় ছিলাম, কিন্তু আমি চাই ও যেন আবার হাসতে পারে।